হ্যালো আসসালামু আলাইকুম guys, this is RAGIB, welcome to new vlog. চলে আসলাম কিন্তু আপনার সামনে অনেক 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 দিন পরে, একটা লম্বা ছুটি পরে আমি আজকে কিন্তু vlog নিয়ে আসছি। আর লম্বা ছুটি কারণ আমি দীর্ঘ 7 দিন যাবৎ হাসপাতালে ভর্তি ছিলাম, মানে এর আগের বৃহস্পতিবার থেকে এই বৃহস্পতিবার পর্যন্ত আমি হাসপাতালে ভর্তি ছিলাম। তো যাই হোক, এরকম একটা লম্বা ছুটি পরে আসলাম আজকে আপনাদের সামনে একটা vlog নিয়ে। তো আজকে vlogটা একটু তো অন্যরকম হবেই, তো চলেন বেশি কথা না বলে আজকে vlogটা শুরু করা যাক।
প্রথমেই বললাম দীর্ঘ একটা সময় পর আজকে vlog নিয়ে আসলাম। দীর্ঘ একটা সময় পর বলতে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, ভাবছিলাম নতুন ফোন কিনবো দেন ভিডিওতে আসবো, এই কারণে একটা। এরপরে <clears throat> পুরাপুরি যখন ভাবলাম যে একটা ভিডিও দেওয়া যাক, যেদিন ফোন কিনতে যাব, সেদিন তো আর হইলো না, কারণ আমি পুরাপুরি একটা সপ্তাহ হাসপাতালে ভর্তি হই। হাসপাতালে ভর্তি থাকাকালীনই ফোনটা কিনে ফেলছিলাম, তো ওই জন্য vlog দেওয়া হয়নি। যাই হোক, বের হয়ে গেছি। অনেক সময় পার হয়েছে জীবনে এই কয়েকদিনে। এই যে কলেজে ভর্তি হয়েছি, অনার্সে ভর্তি হয়েছি, দুই একদিন ক্লাস করছি। যাই হোক, আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি বিষয়টা। তো চলেন, এখন যেহেতু বের হয়ে গেছি, একবারে দেখা হচ্ছে কলেজ বাসে উঠে। যেহেতু আমাদের কলেজ বাস আছে, কোন কলেজ কি দেখি সবে আমি দেখাই দিই। তো এই যে দেখতে পাচ্ছেন বাস কিন্তু দাঁড়ায় আছে, আর কলেজের নামও কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই যে বাস, চলেন বাসে উঠা যাক একবারে।
আচ্ছা, অনেকেই বুঝতে পারছেন কোন বাসে মানে কোন কলেজে আমার হয়েছে কি দেখি, আমি তাও বলে দিচ্ছি। আমার অনার্সে ভর্তি হয়েছে অনার্স ফার্স্ট ইয়ারে আজম খান কমার্স কলেজে, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট নিয়ে ইনশাল্লাহ বাকি 4টা বছর মানে অনার্সটা আমি শেষ করব। তো এই যে আমার বাসে উঠে গেছি। আর হ্যাঁ, এই যেহেতু আমার কলেজে এখন একটা বাস রানিং, এই জন্য এই বাসটার রুটটা অনেক বড়। প্রথমে দৌলতপুর থেকে ছেড়ে দেন ওইখান থেকে বয়রা বাজার হয়ে সোনাডাঙ্গা, গল্লামারি, দেন ময়লাপোতা, নিরালা হয়ে ময়লাপোতা হয়ে রূপসা শিল্পকলা একাডেমির সামনে দিয়ে ওখান থেকে ঘুরে এসে একদম মানে এই যে হাদিস পার্কের সামনে দিয়ে পিটিআই মোড় হয়ে এরপরে আমাদের কলেজে বাসটা আর কি ঢুকে।
রাইট now কষ্টের বিষয় আমার একটাই যে আমার ডিপার্টমেন্টটা চারতলায় হওয়ার কারণে উঠতে একটু কষ্ট হয়, বাট যেহেতু এখন অসুস্থ ছিলাম, শরীরে ব্লাড নেওয়া হয়েছে, অনেক জীবন মানে অনেক কেমন একটা ডিম পার্টস করছি আসলে 7টা দিন আমি আসলে না বোঝাইতে পারবো না আমাকে। তো শরীরে অলরেডি 3 ব্যাগ ব্লাড গেছে, 2 ব্যাগ আয়রন গেছে, 1 ব্যাগ স্যালাইন গেছে, মানে এতটা অসুস্থ ছিলাম শরীরে। তো যাই হোক, এই যে ক্লাস চলতেছে আর কি, ক্লাস চলাকালীন দেখাইলাম তো স্যাররা ক্লাস নিচ্ছে, কোনো মতে একটু ভিডিও করলাম। তো অনার্স সেকেন্ড ইয়ারে পরীক্ষা থাকার কারণে, ইন কোর্স পরীক্ষা থাকার কারণে আমরা আর কি নিচে নেমে একটু হাঁটতে হাঁটতে চলে আসলাম বই চেঞ্জ করতে। মানে বই চেঞ্জ করতে আসছে বলতে কি, অনেক ফ্রেন্ড বই কিনতেছে, আমি হলো এই কাঠগোলাপ বইটা উপন্যাসটা নিয়ে আর কি ঘাটাঘাটি করতেছি এই। আর কলেজ শেষ করে সব থেকে মজার বিষয় কি জানেন, আমার কলেজের পাশেই হাদিস পার্ক আর কি। হাঁটতে হাঁটতে চলে আসলাম, ওই বইটা চেঞ্জ করলাম, এসে হাদিস পার্কে আসলাম, এসে কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন আমার ফ্রেন্ডরা আছে সাথে, অন্য কেউ না। তো এই যে যেটাকে দেখতে পারতেছেন এটার নাম হলো মাহিন, আর এটা হলো সোহান, দুইজনই ফ্রেন্ড আমার। আরও ফ্রেন্ড আছে বাট ওরা আজকে কলেজে আসে নাই। এই সাদাটা হলো লাজুক ভাই, এটা হলো আমাদের ফ্রেন্ড থাকে না একটা মেয়ে পাগল ওইরকম। তো যাই হোক, কলেজ বাস ছেড়ে দিবে, দেখতে দেখতে কলেজ বাসের সময় হয়ে গেল ছাড়া। তো ভাবলাম কলেজ বাসে যাই, অন্যদিন আর কি মানে সিএনজিতে যাই, বাট আজকে কলেজ বাসটা যেহেতু পেয়ে গেছি কলেজ বাসে গেলাম। হুট করে কলেজ বাসটা বেরোনোর পরে মামা ফুল লক এমন টান দিছে, উড়ি বাবা। আসার সময় মানে ভিড় কম থাকলে যাওয়ার সময় ভিড় থাকে, মানে ময়লাপোতা পর্যন্ত সেই। তো বাসটা যেহেতু ফাঁকা, আমি পড়েছি পিছনে শীতে এসে শুয়ে, কিন্তু আমাদের বাস মামা মাঝে মধ্যে ভুলে যাচ্ছে যে পিছনে লোকজন আছে। সে এমন এমনভাবে বিট ক্রস করতেছে, আমি ওই যে আকাশে উড়ে উড়ে যাচ্ছিলাম। তো সেখান থেকে এসে বাসায় গেলাম, বাসায় যেয়ে কোনো মতে খাওয়া দাওয়া করে আবার বের হব, কারণ সামনে আছে দেখেন এখনো ভিডিও অনেক বাকি।
এখন হলো বাসায় গেছি, বাসায় যেয়ে কোনো মতে রেডি টেডি হয়ে আবার বের হয়ে গেছি। ড্রেস চেঞ্জ বলে ভাইবেন আবার অন্য দিন, একই দিন, শুধু এখন বাজে 2:50, বাট আমার 45-এ ব্যাচ, এখন হলো ব্যাচে যাচ্ছি। তো চলেন ব্যাচে যাওয়া যাক।
না।
এগুলো দেখে মনে হচ্ছে যে কেন এরকম। এই দেখেন পিসি অলরেডি যে খুলে টুলে রাখা হয়েছে এখানে, ওইখানে অলরেডি কাজ বাজ চলছে। কেন এত কিছু কিছুক্ষণ পরে জানতে পারবেন, কজ কিছু একটা আসতেছে আজকে। vlog দিচ্ছি যেহেতু কিছুটা একটা হবে। তো এই যে প্রতিটা casing, monitor A to Z খুলছি, ইউপিএস খুলে রাখা, বক্স খোলা, মানে সব খোলা শেষ। এটা সরে যাবে এবারে। যাই হোক, এতক্ষণ ধরে বসে থাকলাম এই যে এগুলো নিয়ে, হয়তো বা সেই জিনিসটা আসবে, বাট আনফর্চুনেটলি সেটা দিতে অ্যারাউন্ড 8:30 8টা এরকম বাজবে। তো এতক্ষণ বসে থেকে ভাবলাম যেহেতু এত হাসপাতালে ছিলাম, অনেকদিন ভালো মন্দ খাওয়া হয় না, কিছু করে কোথাও যাওয়া হয় না, একটু খাওয়া দাওয়া দরকার, তো সেই জন্য আর কি রেডি হচ্ছি। তো একটা জিনিস দেখায়, আমার এই কিবোর্ডটার বিষয়ে অনেকে জিজ্ঞাসা করছেন এখন পর্যন্ত। তো এটা কিন্তু mechanical keyboard type of, budget friendly, অনেক সুন্দর একটা মেকানিক্যাল কিবোর্ড, অনেক সুন্দর একটা সাউন্ড। আর এই যে ক্যাসিং, এখানে যাবতীয় সব কিছু আছে। তো আপনারা যদি বলেন আমি ডিটেলস বলে দেবো। আমি শর্টে বলে দিই, AMD Ryzen 5 আছে, প্লাটিনা একটা গ্রাফিক্স কার্ড আছে। আর আমার মনিটর হলো MSI 100 Hz M225, যেটা 22 ইঞ্চি, সেটা এই মনিটরটা। এই যে MSI Pro MP225 সিক্সের এই মনিটরটা অনেক ভালো, বাজেট ফ্রেন্ডলি বলতে গেলে অনেক ভালো মনিটর এটা। আর আমার ভয়েসটা একটু ইগনোর করে আপনারা জানি অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখছি, অনেক বড় হয়ে গেছে, কারণ আমি দীর্ঘদিন পরে ভিডিও দিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা, আজকে ভিডিওটা কেমন হচ্ছে, ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে, আগের থেকে ইমপ্রুভ করতে পারছি কিনা, এই বিষয়গুলো আমার একটু নোটিস করেন। তো চলেন কোথায় যাই, কি নাস্তা করি, প্রতিটা জিনিস দেখাচ্ছি। আর আপাতত বাসার অবস্থা খুব জঘন্য। তো অনেকদিন পরে আম্মুকে আপনারা আমার ভিডিওতে দেখতেছেন। তো একটা কথা না বললে নাই, যদিও আমি ট্রিট নিতে আসছি, বাট আমার আম্মু কিন্তু শারীরিকভাবে এখনও সুস্থ না, একটু অসুস্থ। তো দোয়া করবেন সবাই আমার আম্মু আব্বুর জন্য, আমার জন্য সকলে দোয়া করবেন। আর ট্রিটটা নেওয়া শেষ, এবার হলো চা খাওয়ার পালা। তারাদের এখন চা খাইতে নিয়ে আসছে, আমার কাছ থেকেও চা খাইতে হয় এখন। এই যে আমার কাছ থেকে চাও খাওয়া লাগে না।
লাল চা, লাল
ভালো না তাই কও, চা ভালো কিনা তাই কও।
আগের মতো, তো মাচার মতো, তোর আম্মুর চার মতো তার হয় না।
হ্যাঁ কি আম্মু তোমার কিন্তু পাম দিচ্ছে, কিছু কবা না? হ্যাঁ তো আর কি জিনিসটা চলে আসছে, এবার হলো ওটা আনতে যেতে হবে, এটা এনে উঠায় রেখে দেন হলো আপনার সাথে আবার কথা হচ্ছে ফুল ফিক্সড করে। কি জিনিস কেমন দেখতে হইছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আর কি জিনিস কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবেন। আর আমাদের এখানে অনেক ঠান্ডা পড়ে গেছে অলরেডি, কিন্তু ভালোই ঠান্ডা আমাদের খুলনাতে। হ্যাঁ, এই ছিল জিনিসটা আমার কম্পিউটার টেবিল। এটা আপনাদের কাছে সামান্য মনে হলো, খুব সামান্য মনে হলো, আমার কাছে এটা অনেক দামি, কারণ আমি কম্পিউটার টেবিল বানাইছি, প্রায় কম্পিউটার বানাইছি 1 বছর প্লাস। আমি কম্পিউটার ইউজ করতাম, পড়ার যে টেবিলটা ছিল ওটা আমার অনেক ইচ্ছা ছিল আমার একটা টেবিল হবে, একটা কম্পিউটার থাকবে এর উপরে এইভাবে সাজানো। আলহামদুলিল্লাহ, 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 আমার ড্রিমটা কমপ্লিট। তো এইভাবেই এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, অনেক দিনের স্বপ্ন ভাই, বিশ্বাস করবেন না আপনারা, এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। যাই হোক, এতদিন পরে এসে সেটা পূরণ। তো কেমন হয়েছে টেবিলটা ফুল হোয়াইট, এটার উপরে আমার পিসিটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। পিছনে দেখতে পাচ্ছেন এই ছিল কম্পিউটার টেবিল, আর হলো ওইখানে আছে আরেকটা জিনিস, এটা হলো এই যে জুতার র্যাক। তো এই দুটা ছিল আজকে মেইন জিনিস, এই দুটার জন্যই আজকে এত দৌড়াদৌড়ি। তো দিন শেষে এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।